আমরা আসমানী নামে একটা মুভি বানাবো,
মুভি কি স্যার?
সিনেমা।
সিনেমা?
তো সেই সিনেমার সেন্ট্রাল ক্যারেক্টার মানে হিরো হিরোইন চরিত্রে আমরা এফডিসি বা মিডিয়ার সো কল্ড নায়ক নায়িকাকে নেব না।
হ্যাঁ,
হিরোইন চরিত্র করার জন্য আমরা একটা মেয়েকে পেয়েছি।
ও আচ্ছা।
হিরো মানে নায়ক হিসেবে আপাতত তোমার কথা ভাবছি।
হায় আল্লাহ, তোমরা মোকে নায়ক বানানোর কথা ভাবছেন? হুম
কি রে বেটা, আয়া পড়ছস? ওই কাট রাখ।
হ।
কে?
উফ।
যা। ল ল ল, যাইতে হইব, কাম আছে।
এই কোনটে যাবো তোরা?
এত প্রশ্ন করিস কেন? আমার কাম আছে, যাইতে হইব।
আচ্ছা তোরা তো স্বার্থপর কৃষক কত? মুই যে কাইলে এত আলুম না, কোটে গেলুম কোনটে থাকলুম, তোরা একবার কসাস?
আরে বেটা, তোর লেগে বয়ে থেকে আমরা কাল রাত্রে ভাত তিনটাই খাইছি।
এখন ক সারা তুই কই আসিলি?
বাদ দে, তুই হামা কোটে নিবার চাস সেটা ক।
আমাগো বাসের ড্রাইভার বাড়ি গেছে, গাড়ি বসা, নগদ দেড় হাজার টাকা গইনা লয়েবি, চল।
আরে না, মুই আজ গাড়ি চালাবার পাবা নম।
কেন কত?
সারা আজ ঘুমাম নাই, তাছাড়া আজ মনের মধ্যে মেলা ফুর্তি হামার। এই ফুর্তি নিয়ে গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট করবার পারি।
কিল্লাই ফুর্তি কত?
শুনবি?
আবার জিগায়।
শুনবি?
হ শুনুম না কে ক।
আমি আমার পরাণ পাখির সন্ধান পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি।
আরে এটা সেই আসমান ছেলেটা না? এই দাঁড়াও, তুমি আসমান না?
হ স্যার,
আচ্ছা, তোমার কি মনে পড়ে তোমাকে আমি একটা কার্ড দিয়েছিলাম?
হ দিছিলেন মনে পড়ে, কিন্তু
এই তুমি আমার সাথে যোগাযোগ করনি কেন?
আমি তো স্যার কার্ডটা হারায় ফেলাইছি।
আমিও এটাই ভেবেছি। আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি এখন আমার সাথে চলো,
কোনটে যাব স্যার?
আমার বাসায় যাবা,
হ্যাঁ, কিন্তু আমার রিক্সাটা?
সেটা আমি দেখব। তুমি এক কাজ করো, রিক্সাটা ওখানে রাখ, রেখে তারপর আমার বাসায় চলো।
হুম,
নোরা, নোরা, দেখ কাকে নিয়ে এসেছি। ও হচ্ছে আসমান।
আসসালামু আলাইকুম।
Good morning.
আর আসমান, ও হচ্ছে আমার মেয়ে নোরা।
হুম,
ও আমাকে শখ করে পিকু বলে ডাকে। খুবই গল্পপ্রিয় মেয়ে, তোমার সঙ্গ ভালোই কাটবে। ওকে নিয়ে আমাদের একটা কাজের প্ল্যানিং চলছে। আপাতত ও কিছুদিন আমাদের এখানে থাকবে।
না না, আমি এটি থাকলে আমার কাজ কিরা করবে স্যার? না না।
আহা, সেটা আমি দেখছি।
হ্যাঁ?
এখন চলো, তোমাকে তোমার থাকার রুমটা দেখিয়ে দিই, এসো।
পিকু, শুনে যেও। পিকু, এটা তুমি কি বলছো? ও না একটা রিক্সা চালক।
হ্যাঁ তো
তো একটা রিক্সা চালককে তুমি বাসায় থাকার রাইট দিচ্ছ কেন?
শোন, ওটা তুই বুঝবি না। ওকে আমাদের মুভির হিরো বানাবো, আর ও তো এখানে পার্মানেন্টলি থাকবে না, জাস্ট দু একটা দিন।
ও মাই গড, একটা রিক্সা চালককে তুমি হিরো বানাবা?
ঠিক আছে, আমি এখন বাইরে যাচ্ছি, আমার কাজ আছে। তুই ওর দিকে খেয়াল রাখিস। হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি সেজানকে এক্ষুনি আমার বাসায় পাঠিয়ে দাও, ও এসে ছেলেটাকে নিয়ে যাবে।
হুম
না না, আমি আসবো, আমি জাস্ট অফিসে একটা মিটিং আছে, ওটা অ্যাটেন্ড করেই তোমার ওখানে চলে আসবো। ওকে দাদা, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, ছেলেটা বাসায় থাকছে, সেজান ওকে নিয়ে যাবে। ওকে, রাখছি, বাই। শোনো, আমাদের যে চিফ এডি সেজান, ও কিছুক্ষণের মধ্যে এখানে আসবে, এসে তোমাকে আমাদের পরিচালকের বাসায় নিয়ে যাবে, ঠিক আছে?
স্যার, আমি এমনি যামু?
সেজান এটা দেখবে, সেজানই তোমাকে গাইড করবে।
হ্যাঁ।
ওকে?
ভাইজান একটু দেখেন না আমারে,
কথা বলিস কেন? কাজ করছি না
একটু দেখান না, রাগ করেন কে?
কি হলো, সেজান আসমান ছেলেটাকে নিয়ে আসলো না?
স্যার, এখনো পৌঁছায়নি স্যার।
ও
স্যার, আমরা তো অনেক এক্সাইটেড।
কেন বলো তো?
না, আমরা তো আসমানিকে পেয়ে গেছি, এখন আমরা আজান চরিত্রের ছেলেটাকেও দেখব। আচ্ছা স্যার, এই ছেলেটা আসলে আমরা কি পুষ্প মেয়েটাকে ওর সামনে নিয়ে যাব?
No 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 no, Pushpa মেয়েটা যে এখানে আছে সেটা ওকে ভুলেও জানানো যাবে না, আবার পুষ্পকেও জানানো যাবে না বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা, তাইলে তো দলের সবাইকে এটা ইনফর্ম করা দরকার।
হ্যাঁ, সেই জন্য তো সবাইকে বললাম।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আইছে মনে হয়।
আচ্ছা,
আরে ভাইজান আয় পড়ছে।
এই
কি রে শিবু, সবাই আছে তো?
স্যার, সেজান ভাই আইছে।
এই যে স্যার, এই যে নিয়ে এসেছি আসমানকে।
হ্যাঁ,
এই আসমানকে নিয়ে আসছে।
এসো।
আইছে আফা।
আহা, চলে এসো চলে এসো।
এসো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসো বসো আসমান।
যাও বসো
হুম,
বসো। হুম,
হুম,
তোমার ছবি তুলছে।
ছবি তুলতেছেন কৃষক?
এদিকে আয়ালন, এদিকে।
মুই কি করছম? মুই তো কারোর সাথে কিছু করম নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো বসো বসো,
বসো বসো বসো।
ওর ওপরই বসো।
হ্যাঁ
কি নাম জানো তোমার?
স্যার, মোর নাম আসমান।
আসমান। অবন্ত কি তোমাকে আমাদের উদ্দেশ্য সম্পর্কে কিছু বলেছে?
না, মোক তো কিচ্ছু কয় নাই, খালি কইছে তোমাক নাকবে। মোক কৃষক নাকবে সেটা তো কয় নাই।
ও
ও, তোমরা কি গানের দল করেন? না মানে এটি কি গান বাজনা শেখানো হয়?
না, আমরা সিনেমা তৈরি করি।
সিনেমা?
স্যার এই দেশের অনেক বড় একজন ডিরেক্টর, মানে সিনেমার পরিচালক। এই যে পোস্টারগুলো দেখছো, প্রত্যেকটি ছবি স্যার পরিচালনা করেছেন।
স্যার, হায় হায়।
আরে আরে না না না, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
স্যার, তাইলে তোমার কাছ থেকে একখান পাশ নিয়া মুই কি এফডিসি ঢুকবার পাইম?
নো প্রবলেম। কালকেই তোমাকে এফডিসি ঘুরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব।
ওই এফডিসি গেলে শাবনূর, পূর্ণিমা, বাপ্পি, মাহি, শাকিব খানক দেখবার পাই?
স্যার যদি এখনই ফোন করে, ওরা সবাই স্যারের ফোন পেয়ে তোমার সঙ্গে দেখা করতে আসবে।
ও মোর আল্লাহ, মোর যে এদান ভাগ্য হবে মুই কোনোদিন ভাবং নাই। ইস খোদা, তুমি মেহেরবান। হায় আল্লাহ, এ মুই কোটে আলুম।
হ্যাঁ শোনো সেজান, লামিয়া, তোমরা ওর সঙ্গে কথা বলো, আমাদের মুভি মেকিংয়ের মুড সম্পর্কে, মোটিভ সম্পর্কে সেগুলো আলোচনা করো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি গিয়ে মারিয়াকে পাঠাচ্ছি।
Okay sir.
ঠিক আছে, গুড লাক, কথা বলো ওদের সঙ্গে, আমি আসছি।
সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম।
শোনো, বসো বসো।
এই দেখছো তোমার ছবি কত সুন্দর হইছে?
এই
হ্যাঁ, হায় আল্লাহ, তোমরা ছবি তুলবেন মোক আগে কবা নন?
কেন?
মুই দেখো না, মুই গামছা বান্দা, মুই গামছা খুলি নিলাম। এই যে, এই যে, হ্যাঁ
ওকে ওকে।
ওই আপা কি কয়?
হুম
এই বুক টান করো। হ্যাঁ, মাথাটা সোজা, মাথা সোজা, মাথা সোজা।
আসমান, কি করছো?
স্যার,
আহা, কি করছো? আচ্ছা, হঠাৎ করে এমন সম্মান দেখানোর কারণটা কি বলো তো?
স্যার, আমি আপনার মাইয়ার কাছে আপনার ব্যাপারে সব শুনছি। আপনি অনেক বড় ক্যামেরাম্যান। ওই যে আমরা হলে সিনেমা দেখি না, সেই সিনেমা আপনি শুটিং করেন, ঠিক কইছি না স্যার?
একদম ঠিক বলেছ। বসো তো, বসো।
হ্যাঁ।
কিন্তু আসমান, এখন থেকে তোমাকে নিয়মিতভাবে তোমার আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে কিন্তু।
কেন স্যার?
আমরা আসমানী নামে একটা মুভি বানাবো,
মুভি কি স্যার?
সিনেমা।
সিনেমা?
তো সেই সিনেমার সেন্ট্রাল ক্যারেক্টার মানে হিরো হিরোইন চরিত্রে আমরা এফডিসি বা মিডিয়ার সো কল্ড নায়ক নায়িকাকে নেব না।
হ্যাঁ,
আমরা সারা দেশ থেকে খুঁজে খুঁজে নতুন দুজন ছেলে মেয়েকে নির্বাচিত করব।
ও আচ্ছা।
তো সেই টার্গেটে আমাদের পরিচালক ট্রুপস গত এক বছর ধরে কাজ করছে।
স্যার পাইছেন সেই পোলামাইয়া দুইটারে?
আসমান, একটু আগে কিন্তু তোমাকে বললাম যে সব সময় তোমার আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে।
ও থুক্কু স্যার থুক্কু, আমার ভুল হয়ে গেছে, আর হবা নয় বাহে।
ওকে, ঠিক আছে। শোনো, যা বলছিলাম, আহ হিরোইন চরিত্র করার জন্য আমরা একটা মেয়েকে পেয়েছি।
ও আচ্ছা।
হিরো মানে নায়ক হিসেবে আপাতত তোমার কথা ভাবছি।
হায় আল্লাহ, তোমরা মোকে নায়ক বানানোর কথা ভাবছেন?
হ্যাঁ, আপাতত ভাবছি।
স্যার মোর কলজাখান ধকধক করবার লাগছে।